আসসালামু আলাইকুম, Leading Agrotechnology লিমিটেড সবাইকে স্বাগত। আজকে আমাদের প্রোডাক্ট আনলক হচ্ছে, যেটা চায়না থেকে এসেছে নতুন প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন আমাদের শ্রমিক ভাইরা কাজ করছে। এই কন্টেনার আমাদের কাছে সব প্রোডাক্ট এবার এসেছে। এই যে ফিডার দেখতে পাচ্ছেন আশি কেজি ফিডার, এই পাশে আপনার আশি কেজি ফিডার আছে, তারপর হচ্ছে একশো বিশ KG feeder, double speed aerator Y L B one point five made in China. তার পাশে হচ্ছে push wave aerator Y I L D one point five made in China, দুই ঘোড়া মোটর। এটা আমাদের চার পাকা ফোর ফোরটির আপনার ফ্রেম, তার পাশে হচ্ছে ছয় পাখা, যেটা আমরা টিলেজ বলি, সে তার মোটর এই Y C D zero point seven. যারা দুই পাখা নিতে যাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা Y C one point five, এটা হচ্ছে আপনার ফোর ফোরটি চার পাখা এরেটর, আমাদের কাছে অনেকগুলো আছে। এটা হচ্ছে Y C D one point five, দুইশো বিশ ভোল্টের চার পাখা প্যাডেল হুইল এরেটর। এই ওয়াই ওয়াই এল, এটা হচ্ছে ফ্লোটিং বা সুপার ইমপ্লার যেটাকে আমরা বলে থাকি, সেই মেশিনটা আমাদের কাছে আছে। সুতরাং যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে আমাদের fountain aerator C D X four zero seven dash one one point one, দেড় কিলো ওয়াটের। আমাদের কাছে এরকম অনেকগুলো আছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগে ছিল কাগজের কার্টুনে, সেক্ষেত্রে অনেক সময় কুরিয়ার বা ডেলিভারি করতে গেলে ভিতরে মোটর বা প্লাস্টিক এটা ফেটে যেত। তো এই মুহূর্তে আপনার কাঠ হওয়ার কারণে আপনার এই প্রোটেকশনটা অনেক কাজে দিচ্ছে, মোটর বা অন্য কোনো কিছু নষ্ট হচ্ছে না। সুতরাং যারা নেবেন আমাদের কাছে নিতে পারেন। এই আমাদের ফ্লোটগুলো ডাবল স্পিড, পুশ ফ্লোট, এখানে surge aerator Y Y P one point five, এটার মোটর, পাশে হচ্ছে ফ্লোট, এই পাশেও আপনার ফ্লোট রাখা আছে। এগুলো হচ্ছে অবশ্য ফ্লোটিং বল, তারপর ফাউন্টেন এরেটর, আর আমাদের যে প্যাডেল হুইল এরেটর, তার ফ্লোট অনেকগুলো ফ্লোট আছে। আমাদের এগুলো ভার্জিন প্লাস্টিক, দেখুন হাই কোয়ালিটি পন্টন। আমাদের কাছে সব অ্যাক্সেসরিজও পাবেন আপনারা, যেহেতু আমরা সরাসরি চায়নাতে নিজেরাই ইম্পোর্ট করে থাকি। আমরা সাত বছর ধরে, প্রায় সাত বছর ধরে কাজ করছি। সুতরাং কোয়ালিটি এবং সার্ভিসের ক্ষেত্রে আমরা কোনো সার্ভিস ছাড় দিচ্ছি না। এটা হচ্ছে ফ্লোটিং ব্লাডারের হুইল, তার পাশে হচ্ছে টিলেজ বা ছয় পাখার হুইল, এর পাশে হচ্ছে দুই পাখা, চার পাখা, প্যাডেল হুইল, হুইল যেটাকে আমরা পাখা বলি, সেই পাখাগুলো দেখতে পাচ্ছেন কমলা কালার, খুবই সুন্দর কালার, আকর্ষণীয় কালার। এর পাশে হচ্ছে আপনার চারশো সরি টু টোয়েন্টি চার পাখা এরেটরের ফ্রেম, দুই পাখার ফ্রেম, ছয় পাখার ফ্রেম। অন্যান্য যে অ্যাক্সেসরিজের কথা আমরা যেটা বললাম, প্যাডেলের যে স্ট্যান্ড, প্লাস্টিকের স্ট্যান্ড, এখানে আমাদের যথেষ্ট পরিমাণে মজুদ আছে। তারপরে হচ্ছে রাবার কানেক্ট কানেক্টর, এখানে হচ্ছে আপনার আমাদের কাছে হচ্ছে এই ক্যাপাসিটর, সকল মোটরের ক্যাপাসিটর, রানিং স্ট্যান্ডিং ক্যাপাসিটর, সকল ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। আমাদের কাছে তাইওয়ানের যে মেশিন, আপনারা তাইওয়ান অরিজিনাল তাইওয়ানের, আমাকে ডুপ্লিকেট একটা বিক্রি হয় বাংলাদেশে কম দামে, কিন্তু আমাদেরটা একবারে অরিজিনাল তাইওয়ানের। এটা হচ্ছে সেই মোটরটা, এটা হচ্ছে সেই আপনার তাইওয়ানে আমাদের একটা মোটর আমরা তাইওয়ান থেকে এনেছি। যাদের তাইওয়ানে মেশিন লাগবে সেটা আমরা দিতে পারবো। আমাদের কাছে এই মুহূর্তে একটাই অ্যাভেলেবেল আছে। সুতরাং যাদের আমাদের প্রোডাক্ট লাগবে বা আমাদের সার্ভিস চাচ্ছেন, আমাদের যে ওয়েবসাইটের নাম্বার, আমাদের phone number, website, Facebook, YouTube চ্যানেলে আমাদের কন্ট্যাক্টগুলো আছে, এখানে যোগাযোগ করতে পারেন। আমরা আশা করি আপনাদের ভালো একটা প্রোডাক্ট দিতে পারবো, যেটা ব্যবহার করে আপনারা মাছ উৎপাদন করে স্বাবলম্বী হতে পারেন, অথবা যেটাকে আমরা বলি আপনারা সাফল্য পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।